হ্যাঁ শোনো, একটা করে ফ্লিপ করলে একটা করে গলদা, আর পাঁচটা যে পরপর ফ্লিপ করতে পারবে সে পাবে tuna, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ,
তৈরি খেলো। এক, দুই,
এক, দুই,
ওই দুইটা, দুইটা, তোরি দুইটা পাবে, দুইটা।
দুইটা golda chingri না, দুইটা।
দেখো, এ দেখো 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 দেখো, কাঁটা ফুটবে,
বেশি বড় দেখে নিও না, সব নিলে আমরা আবার কি নেবো?
আমি বড় দেখে নেব।
কাঁটা ফুটবে। আহ
এটা ইলিশ না, এটা chingri.
chingri কাটা আছে ভাই, জি জি জি, এটা কিন্তু ফুটবে, এটা কিন্তু ফুটে, তুমি জানো না, প্লেটে ছাড়ে রাখো।
গুড গুড। সুস্মিতা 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 সুস্মিতা, দেখি।
না, আমি হাতে রাখবো।
এক,
আরে হয়ে গেছে তো।
ও
হয়ে দুই, দুইটা, আরে দুইটা, দুইটা, দুইটা।
এক, দুই কানে দিয়ে দে, দুই কানে দুটো ঝুলিয়ে দিয়ে দে, টুল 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 টুল।
ও গুড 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 গুড। খা খা, লাও তুমি, তুমি হ্যাঁ, কাঁচাই খাবে নাকি?
গয়না। আমি একটু নাই নিব।
tuna, তোমার তো tuna, তোমার tuna. এক,
ও
এই দুই
ও একটা। আমি এই যে বড় পালা।
হাত ধরে কাঁদে।
হ্যাঁ
পা দিয়ে কি হবে? আমি একটা বড় বড় নিচ্ছি।
না, হয়নি হয়নি। তরি নাও, খেলো, তরি খেলো, দেখি।
তার মানে দেখো টুনাটা আমার জন্য দেখো।
এক,
এক,
একটা, তরি একটা।
golda chingri তুমি যতগুলো নিচ্ছে।
খুবই ভালো খেতে, আমার পছন্দের খাবার।
তরির সব সময় পছন্দের এগুলো চিংড়ি মাছ, কিন্তু খাওয়া
তরিমনির
চোখে
হয় না আসলে,
খাওয়ার সমস্যা।
অ্যালার্জি।
অ্যালার্জির সমস্যা।
সাইড সাইড সাইড।
হ্যাঁ সুস্মিতা।
এই
ও ও ও ও মিস।
এবার আমি tuna নিয়েই
মা পাইনি তো, ওই
না
ছাড়বো,
জন্য মা একটু
দেখি
এবার আমি tuna নিয়েই ছাড়বো।
মনটা খারাপ হচ্ছে।
দেখি। এক,
এক,
দুই, এই দুইটা, যাও, টুনার হলো না।
দুই, tuna, হাইরে tuna,
টুনার মুখে
দুইটা না, একটা না,
কাচের চুড়ি,
পা ধরে নেই।
দুইটা নে না, দুইটা না।
এই যে,
আহ আহ আহ, সরো সরো।
টুনার মুখে কাচের চুড়ি।
এবার আমি tuna নেবো, আমার tuna দরকার।
হ্যাঁ,
দিব না,
আহ, এক,
এক,
দিব না,
দুই,
দুই,
দিব না,
ও রে,
দিব না বলছি, ওই জন্য তোমার হয় নাই।
এক। ও আমার এই পা ধরা লাগবে, না হলে তো
এটা নিয়ে কোথায়
পা ধরো, পা
হচ্ছে না,
যাবে?
ধরো, ক্ষমা করবে।
পা না ধরলে ক্ষমা করছে না। এই যে, হ্যাঁ মা মা,
কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে বাবা?
আমি তিনটা পাইছি কিন্তু। তোর ও গুড।
কোথায় যাবে?
এক, দুই,
রে দুই,
তিন,
আজকে tuna নিয়ে নিল। আচ্ছা,
চার,
আরেকটা
পাঁচ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
tuna পাবেন আপনি।
tuna, tuna,
এবারে tuna পাচ্ছি বাবা আমি।
হ্যাঁ tuna, tuna, মা tuna পেয়ে গেছে, কিন্তু খাবো আমি, ঠিক আছে?
খান আপনি tuna.
সব আমি খাবো।
আমার বেটা এই খাবে, কি আছে তে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
তার মানে
তোমার মা জানা দিছে, অন্য কেউ হলো দিত না।
হ্যাঁ নাও না, আচ্ছা নাও, দেখি নাও।
হ্যাঁ,
এক, তরি,
এক,
একটা দেখি
ও তাও ভালো, শেষ করে দিও না, আমাদের জন্য কিছু রাখো।
নাও। আরে এত পছন্দ করার কিছু নাই, নাও। হ্যাঁ সুস্মিতা
উল্টে দেব, পাল্টে দেব।
তোর মনে কিন্তু অনেকগুলো পেয়ে গেছে golda।
চারটা।
এক, আরে একটা।
এক, ও
হ্যাঁ সুস্মিতা একটা, একটা পাবে, একটা। Good good good. এবারে কি আমার তোমার?
আমি
হ্যাঁ না চলো, এইবারে আমি সব শেষ করে দেবো।
কি সুন্দর চিংড়ি মাছ ঝুলিতাছে আমার
এক,
এক, কি
হাতে রে। আরে রে
একটা দাও,
হচ্ছে না, সবচেয়ে বড়টা নেব,
কত সুন্দর
সরো
হচ্ছে না।
চিংড়ি মাছ আমার হাতে
এই যে
সরো সরো, এবারে আমার হবে।
ঝুলছে রে। কত সুন্দর চিংড়ি মাছ আমার হাতে ঝুলছে রে।
এ রে মা, মা
কত সুন্দর চিংড়ি মাছ আমার হাতে ঝুলছে
তোরে মা সবচেয়ে বেশি। আরে কি ব্যাপার, এক
আজকে তাস খেলা হচ্ছে।
রে।
দুই, একটা একটা একটা।
তাও একটা একটা,
গুড।
একটা খালি চিংড়ি পেলো।
তরি তরি খেলো। ওরে বাপরে, তরি তো বেশি চিংড়ি পাইছে।
একটা।
এক, এ দুই,
এক,
শেষ করো না, আমার জন্য রাখো।
এই তিন, চার,
চার,
এই আমার জন্য রাখো।
পাঁচ, আর একটা বললে শেষ। কি কি এটা হয়নি কিন্তু, তরি হয়নি।
হয়নি।
পাঁচটা, পাঁচটা পাবে,
ও তৈমনি, এতগুলো নিয়ে তুমি এত খেতে পারবে না, তোমার তো অ্যালার্জি, তোমার খাওয়া যাবে না তো, অত নিয়ে তুমি কি করবে?
একটার জন্য হলো না,
আমার বাবাকে দেব না, দাদাভাইকে দেব।
তাই তো। হ্যাঁ তাই না, এটা দাদা ভাইকে দেবে।
ও
হ্যাঁ তো লয় নাই, লয়ের ভাগের তরি খেলে নিচ্ছে কিন্তু।
ও তৈমনি, তুমি
নাও।
বাবা
এতগুলো কি
আরে
রে,
করে নিলে রে?
বাপরে, সেই না।
সবচেয়ে বেশি তৈমনি পেয়ে গেছে। তো তুমি এত আমাকে দিবে তা না?
লাস্টে ছোটটাই রাখলে। ই আমার সবগুলো পড়ে গেছে,
তরি না না না, পড়ে গেলে কিন্তু আমরা নিয়ে নেবো। এই গেল গেল।
সব ভরায়া দিল।
হ্যাঁ নাও নাও নাও। দেখি সুস্মিতার একটা সুযোগ দেখা যাক।
কিছু তো হবে না, এটা আমার জন্য আছে, ওটা আমারই হবে।
আমারই যেন হয়।
আর তোমরা দুইজনে মিস, আমি নিব শেষে। এই যে মিস, তোমারও মিস হবে, তোমারও মিস হবে।
ঘুরে ফিরে আমার কাছে আসবে। উল্টে দেবো, পাল্টে দেবো। ছোট মাছ নিচ্ছে।
তরি শেষ পর্যন্ত আমি জিতে গেছি। দেখি কার কতগুলা, দেখি
একটা বাসি,
আমার গ্রামের বাড়ি নিয়ে যাব।
মা একটা পাইছে। ধন্যবাদ, Tata, bye bye.